প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করতে আপনার যোগ্যতা কেমন হতে হবে এবং তারা কত টাকা বেতন ও কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকে, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা শুরুতেই জানবো যে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করতে আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে। তো বন্ধুরা, বিমান সেনা পদে আবেদন করতে আপনাকে শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো আমরা প্রথমেই জানবো যে আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে। তো এখন আমরা সরাসরি চলে যাব যে সম্প্রতি যে বাংলাদেশ বিমান বাহিনী থেকে বিমান সেনা পদে যে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সেখানে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলা হয়েছে যে শিক্ষাগত যোগ্যতা। তো বিমান সেনা পদে টেকনিক্যাল ট্রেড পদে আবেদন করতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের জন্য এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং নন টেকনিক্যাল উভয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এমটিওএফ পদে আবেদন করতে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। চিকিৎসা সহকারী পদে আবেদন করতে এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রভোস্ট পদে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মিউজিশিয়ান পদে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। খেলোয়াড় টেকনিক্যাল নন টেকনিক্যাল পদে আবেদন করতে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এটা হলো শিক্ষাগত যোগ্যতা। তারপর আপনাদেরকে শারীরিক এবং অন্যান্য যোগ্যতা কেমন হতে হবে সেটা জানি। তো অবশ্যই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বয়স 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। বিবাহিত হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সকল ট্রেডে 5 ফুট 4 ইঞ্চি এবং প্রভোস্ট পদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 8 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সকল ট্রেড ন্যূনতম 5 ফিট এবং প্রভোস্ট প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 3 ইঞ্চি হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বেশি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় আরো 2 ইঞ্চি বেশি হতে হবে। চোখ 6/6 স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এ সকল যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি বাংলাদেশের বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করতে পারবেন। তো এখন আমরা জানবো যে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আপনার কি কি পরিমাণ বেতন পেয়ে থাকে তারা। তো তারা কত টাকা বেতন পেয়ে থাকে এটাও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো এখানে দেখেন যে বিশেষ সুযোগ সুবিধা, বেতন ও ভাতা। তো যে সকল প্রার্থীরা বিমান সেনা পদে ঢুকবেন তারা কিন্তু প্রশিক্ষণকালীন মাসিক বেতন অর্থাৎ 9,000 টাকা যে আপনাদের বেসিক থাকবে সেই 9,000 টাকাই পেয়ে থাকবেন। এছাড়াও কিন্তু প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্ম, পোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে।
প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। অর্থাৎ আপনি যখন প্রশিক্ষণ শেষ হবে, প্রশিক্ষণ শেষে যখন আপনাদেরকে পদায়ন করা হবে তখন কিন্তু আপনি এই ৯,০০০ টাকা অর্থাৎ মূল বেতনের সাথে আরও যে আনুষঙ্গিক ভাতা রয়েছে, যেমন চিকিৎসা ভাতা, বাসা ভাড়া, আরও যে আনুষঙ্গিক ভাতা রয়েছে এগুলো সহ মোটামুটি আপনি জায়গা ভেদে ১৭ থেকে ১৮,০০০ টাকার মতো বেতন পেয়ে থাকবেন। এছাড়াও কিন্তু আপনি আরো বিশেষ অনেকগুলো সুবিধা পেয়ে থাকবেন, যেমন বিদেশ গমন, পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ রয়েছে, উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ রয়েছে, জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ রয়েছে। তো এটা কিন্তু খুবই একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য। তবে বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সমূহে নিয়োগ প্রাপ্তির সুযোগ রয়েছে। সন্তানদের অধ্যয়ন, অর্থাৎ আপনাদের সন্তানদের কিন্তু আপনারা নামি দামি স্কুল, কলেজ, ভার্সিটিতে কিন্তু লেখাপড়া করানোর সুযোগ পাবেন। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত ও সুসজ্জিত বাসস্থানের সুযোগ রয়েছে। রেশন সুবিধা, ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ রয়েছে। যাতায়াত, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান, হেলিকপ্টার, বাস যোগে যাতায়াতের সুযোগ রয়েছে। চিকিৎসা, সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশি চিকিৎসার সুযোগ, পাশাপাশি সামরিক হাসপাতালে পিতামাতা, শ্বশুর ও শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর চাকরি কিন্তু একটি আকর্ষণীয় চাকরি। তো বন্ধুরা, আপনারা যারা যোগ্যতা সম্পন্ন রয়েছেন তাদেরকে খুঁজছে বাংলাদেশ বিমান বাহিনী। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।